আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আলী নূর হাসানের মুসলমানি Device Cosmetics পদ্ধতিতে সম্পন্ন করলাম আমাদের জামিরা সেন্টারে। আপনারা ভাই কোথা থেকে আসছেন?
গিলাতলা থেকে।
গিলাতলা থেকে। আচ্ছা, আপনার বাচ্চার যে মুসলমানি দিছি, ও কি কান্নাকাটি করছে?
না, না,
ও ব্যথা পাইছে?
না।
ও ব্যথা পাইলেই তো কান্নাকাটি করবে, তাই না? ওকে কোনো সেলাই ব্যান্ডেজ কিছু করছি?
না, না, না।
বাবা এদিকে তাকাও, তুমি কি ব্যথা পাইছো? মুখে বলো।
মুখে বলো।
মুখে
বলো না।
আচ্ছা, তোমার কোনো ভয় লাগছে?
না, বলো। মুখে বলো।
মুখে টাচ করো।
কোনো ভয় লাগতেছে এখন আর?
বলো না।
তুমি তো ভয় পাচ্ছিলা তাই না মুসলমানি দেওয়ার আগে, যে আঙ্কেল আমাকে কি করবে? তোমাকে কি করছি, একটা খেলনা পড়াই দিছি তাই না? আচ্ছা, তুমি কিন্তু আজকে বাসায় যেয়ে খেলাধুলা করতে পারবা, প্যান্ট পরে থাকতে পারবা, এমনকি সব সময় স্কুলে যেতে পারবা, কালকে থেকে স্কুলে যেতে পারবা, ওইখানে পানি লাগায় গোসলও করতে পারবা, ঠিক আছে? Okay, thank you.